2026 সালের ফেব্রুয়ারি অথবা এপ্রিলে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের চিন্তা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের তরফ থেকে শিগগিরই সুস্পষ্ট রোডম্যাপও আসতে পারে। নির্বাচন সহ বিদ্যমান পরিস্থিতি নিয়ে আগামী 5 অথবা 6 জুন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন ডক্টর ইউনূস। সেই ভাষণেই উঠে আসতে পারে নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ। সরকার ও রাজনীতি সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের বরাতে এই খবর জানিয়েছে জাতীয় দৈনিক মানব জমিন। প্রতিবেদনে বলা হয় যে রাজনৈতিক অঙ্গনে বেশ কিছুদিন ধরেই জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে এক ধরনের উত্তেজনা চলছে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রাথমিক একটি রোডম্যাপ দিলেও তাতে সংশয় মুক্ত হতে পারছে না বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। ফলে নির্বাচন ইস্যুটি কেবল রাজনৈতিক ঝাঁঝালো কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং সরকারের উপর চাপ প্রয়োগের অংশ হিসেবে মাঠের কর্মসূচিতেও তার প্রকাশ ঘটছে। গত মাসের মাঝামাঝিতে প্রকারান্তরে নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখতেই ভিন্ন দুটি দাবি নিয়ে লাগাতার মাঠে থেকে রাজধানী প্রায় অচল করে রেখেছিল বিএনপির নেতাকর্মীরা। ওই কর্মসূচির পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হন ডক্টর ইউনূস, পদত্যাগও করতে চেয়েছিলেন বলে খবর ছড়িয়ে পড়ে। ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর চাউর হলে রাজনৈতিক দলগুলো একটু শান্ত হয়। পরে গত সপ্তাহের শুরুতে বিএনপি সহ সব রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন ডক্টর ইউনূস। ওইসব বৈঠকে ডক্টর ইউনূসের নেতৃত্বে আগামী নির্বাচন হোক, দলগুলোর নেতারা এরকম প্রত্যাশা ব্যক্ত করেন। নেতারা ডক্টর ইউনূসকে বলেন যে তারা কেউই তার পদত্যাগ চান না, তবে ওই বৈঠকে নির্বাচন কবে হবে এমন কোনো বার্তা না পাওয়ায় অসন্তোষ প্রকাশ করে বিএনপি। বিএনপিও বলে যে পরিস্থিতি এভাবে চলতে থাকলে সরকারকে সহযোগিতা করা কঠিন হয়ে পড়বে। একই সাথে দলটি দুই ছাত্র উপদেষ্টা সহ তিনজন উপদেষ্টার পদত্যাগের দাবি তোলে। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে যে প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে শুরু থেকে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পক্ষে নন। গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে প্রয়োজনীয় কার্য সম্পন্ন করে তিনি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে গণতন্ত্রে উত্তরণ ঘটানোই লক্ষ্য হিসেবে নিয়েছেন। এজন্যই তিনি গত বছর বিজয় দিবসের ভাষণে আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা ঘোষণা করেন। তবে রাজনৈতিক দলগুলো বিভিন্ন আশঙ্কা থেকে নির্বাচনের এমন দীর্ঘ রোডম্যাপ নিয়ে প্রশ্ন তোলে, যা সাম্প্রতিক সময়ে একরকম বাদানুবাদের পর্যায়ে রূপ নিয়েছে। সরকার বারবার জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও সেটি রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপির আস্থা অর্জন করতে পারছে না। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি বিভিন্ন ফোরাম থেকে ক্রমাগতভাবে জানিয়ে আসছে বিএনপি। এটা নিয়ে দলটি তার অনড় অবস্থানও প্রকাশ করেছে। এমন অবস্থায় বিএনপি মনে করছে যে সংস্কার দ্রুত শেষ করে এবং বিচার কার্য দৃশ্যমান করে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা না হলে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে রাজপথে কর্মসূচি দেওয়া ছাড়া হয়তো অন্য কোনো পথ খোলা থাকবে না। তবে ঈদের আগেই প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করলে হয়তো পরিস্থিতি ঠান্ডা হয়ে যেতে পারে।